একবিংশ শতাব্দীতেও কুসংস্কারের বলি হলো এক আদিবাসী গৃহবধূ। সরকারি হাসপাতালে চিকিৎসার পরও ওষুধ খেতে দিতেন না স্থানীয় ওঝা। তার ফলেই তিলে তিলে মৃত্যু হলো গৃহবধূর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার শান্তিনিকেতন থানার বোলপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড বনডাঙ্গা আদিবাসী পাড়ায়। মৃত গৃহবধূর নাম তুলসী টুডু। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে গ্রামে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। গৃহবধূর মৃত্যুর খবর পাওয়ার পর গ্রামবাসীরা অভিযুক্ত ওঝাকে গাছে বেঁধে রেখে বিক্ষোভ দেখায়। খবর আসার পরপরই এলাকায় এসে পৌঁছয় শান্তিনিকেতন থানার পুলিশ। দীর্ঘক্ষণ পরে ওই তান্ত্রিক লক্ষণ সোরেনকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। গ্রামবাসীদের সূত্রে জানা গিয়েছে, বনডাঙ্গা এলাকার ওই তান্ত্রিক দীর্ঘদিন ধরেই নিজের ব্যবসা ফেঁদে বসেছিলেন। সেখানেই তিনি ঝাড়ফুঁক করে গ্রামের বাসিন্দাদের রোগ সারিয়ে দিতেন বলে অভিযোগ। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই বন্যার তুলসী টুডু অসুস্থ হয়েছিলেন। সেই কারণেই তিনি বোলপুর মহকুমা হাসপাতালে রয়েছিলেন চিকিৎসাধীন। কিন্তু সেখান থেকে দেওয়া ওষুধ গ্রামে ফিরে আসার পর তা খেতে দেয়নি ওই তান্ত্রিক বলে অভিযোগ। নিজের জড়িবুটি দেওয়ার বদলে প্রচুর পরিমাণ টাকা, জায়গা জমি, এমনকি সোনার গহনা দাবি করতেন তান্ত্রিক। কিন্তু তা দিতে না পারলে বিভিন্নভাবে হেনস্থা করা হতো। সেই মতো অবস্থায় বৃহস্পতিবার হঠাৎ করে মৃত্যু হলো তুলসী টুডুর। তার আগে ওই গৃহবধূর বাড়িতে থাকা একটি পেয়ারা গাছ আচমকাই শুকিয়ে যায়। এই বিষয়টি জানার পরই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। তাদের দাবি, ঝাড়ফুঁক করেই গাছ ও তুলসী টুডুকে মেরে ফেলেছে ওই তান্ত্রিক। তারপরেই শুক্রবার গ্রামে তান্ত্রিককে বেঁধে রেখে ব্যাপক বিক্ষোভ দেখায় তারা। যদিও পুরো ঘটনার প্রাথমিকভাবে তদন্ত করে দেখতে শান্তিনিকেতন থানার পুলিশ সেখানে উপস্থিত রয়েছে।
ওষুধ বা কিছু খেতে খাওয়ার জন্য
না, ওষুধ খাচ্ছে দিত না ওই তান্ত্রিক আর ওর শাশুড়ি মা আর ওর ননদটা।
কি বলতো?
সব শাশুড়ি সব ননদ
ও যে ও তান্ত্রিকে ভালো করবে, তান্ত্রিক ভালো করবে, ওষুধ খেতে হবে না, তান্ত্রিকই ভালো করবে, এইটাই বলেছে। ওষুধ আর কাউকে খাওয়াইতো না,
কোনো ওষুধ?
না ওষুধ খেতে দিত না।
এই গ্রামে সবাইকেই
হ্যাঁ, সবাইকে নয়, যে যে অসুখ হয়েছে সে মেয়েটা, যে মারা গেছে সে ওই বৌমাটা
যে ওর কাছে যেত, আর ওর কাছে চিকিৎসা করাতে গেলে তাদেরকেই দিত না খেতে, তাদেরকে ও ও কি ওষুধ দিত?
না দিত না। ও কি কি ওষুধ দিত? ডাক্তার ওষুধ দিত, মানে ডাক্তার নিয়ে যেত ওখানে, যে ওষুধটা নিয়ে আসতো সে ওষুধটা ওখানে খেতে দিত না।
যাকে নিয়ে এসেছে
হ্যাঁ, যাকে পুলিশ এখন নিয়ে গেল সে কি করতো?
ও তান্ত্রিক করতো, তান্ত্রিক করে ওই বস্তিতে থাকে, প্রান্তিক ক্যানেল পাড়ে।
হ্যাঁ,
উনি তান্ত্রিক করে সবাইকে এরকম ভান্তু বাজিয়ে পঞ্চাশ হাজার টাকা দেন, আমার ডেড বডিকে আমি ভালো করতে পারি। হ্যাঁ, তা ওরা কে কোনো শাশুড়ি মা যে মারা গেছে তার শাশুড়ি মা বলছে তাহলে আমি যেখানে যাই সেখানে চলো, ও ভালো করে দেবে। দিয়ে তাকে পাড়াতে না জানিয়ে ওনারা বাড়ি মিলে নিয়ে গেছে। ওরা যাওয়ার পরে পায়ে ধরি করেছে, বলছে আমার পায়ে ধরো, না হলে কিন্তু স্বর্গে উঠে যাবে তোমার বউ। হ্যাঁ, তাকে বলেছে তোমার স্ত্রী একদম স্বর্গে চলে যাবে। তার জন্য ওর পায়ে ধরেছে, বলছে না যা চাইবে আমি তাই করবো। বলছে পঞ্চাশ হাজার, বলছে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, তাহলে আমার স্ত্রীকে আগে উঠিয়ে দে। না আমি আগে টাকা নেবো, নাহলে আমার বউ বাঁচবে না। বলছে আমি এখন কোথায় ধরে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে বলছে এক পঞ্চাশ হাজার টাকা এখন দেবো আমার স্ত্রীকে, বলছে আগে দেন। ওই মুহূর্তে টাকা না দিতে পারে এভাবে বলছে তোমার বউ কোনোদিন বাঁচবে না, একবার স্বর্গে উঠে যাবে। তাই যেদিন বলেছে তারপরে তারপরে দিন মারা গেছে বলে মানুষ খুঁজে গেছে।
কিছু কি খাইয়ে দিয়েছিল?
খাইয়ে দিয়েছিল কি কি হয় না সেখানে তো পাড়া পজিশন আমরা যাই নাই, যেইটুকু আমরা জানি সেইটুকু না।
দেখুন, আহ, একটা দীর্ঘদিন ধরে একজন সাধু বাবা যে আহ, এলাকাবাসী সাধারণ মানুষকে তার ভণ্ডামি দিয়ে মানুষকে আহ, ভুল বুঝিয়েছে, সাধারণ মানুষদের উপর অত্যাচার করেছে। পাশবিক কি অত্যাচারটা কেমন, তার শরীর অসুস্থ অসুস্থ আছে, তাকে ওষুধ খেতে হবে, মেডিসিন খেতে হবে, সেই জায়গায় তাকে নানা রকম ভুলভাল বুঝিয়ে টুকটাক করে মেডিসিন খেতে না দেওয়া এবং মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে পয়সা হাতিয়ে নেওয়া, এই গরিব মানুষদের কাছ থেকে এটাও দীর্ঘদিন ধরে চালাচ্ছে।
আমি জড়িবুটি দিতাম, কিন্তু আমি ওখানে এদের জন্য আমি জড়িবুটি কিছুই দিইনি। এনারা আমার কাছে নিয়ে গেছেন, সেটা অসুবিধা হওয়ার সঙ্গে যখন নিয়ে গেছেন তখন খুব অসুবিধায় ছিল, আমি ওনাদেরকে জবাব দিয়ে দিয়েছিলাম। আদার্স কিছু
এই একজন যে মারা গিয়েছে বলছে আপনার বিরুদ্ধে অভিযোগ করছে।
না, ওটা আমার আমার সাথে তো কিছু হয়নি।